নমস্কার বন্ধুরা, sanjibani Sudha এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজ আপনাদের শোনাব সঞ্জীব চট্টোপাধ্যায়ের রাজনৈতিক রঙ্গব্যঙ্গ থেকে ডিগবাজি। শুনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ। চারটে পাশ করেছি, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় শেষ করে দিয়েছি। ঠিক কোন বিষয়ে পণ্ডিত হয়েছি তা কিন্তু বলতে পারবো না। একটা সাড়ে বত্রিশ ভাজা বা বুলবুল ভাজা টাইপের মোটামুটি জোয়ান ছেলে। ভেবেছিলাম কোথাও একটা চাকরি টাকরি জুটবে। বাবার বয়স হয়েছে, রিটায়ার্ড জেন্টলম্যান। একসময় মানুষ তাকে মানত, কারণ তিনি ছিলেন একজন নামকরা শিক্ষক। তিনি যে সময় শিক্ষকতা করেছেন সে সময় ছাত্র এবং অভিভাবকরা শিক্ষকদের খুব শ্রদ্ধা করত। তারাই তো ছেলে মেয়েদের তৈরি করবেন, চরিত্র গঠন করবেন। মানুষ হয়ে জন্মালেই তো মানুষ হওয়া যায় না। অভিভাবকদের মানুষ করলে, তারা নিজেরা চেষ্টা থাকলে তবেই ঠিক মানুষ হওয়া যায়, তা না হলে একটা দ্বিপদ প্রাণী। শিক্ষক জীবনের শেষের দিকে বাবা কেবলই বলতেন, পালাতে পারলে বাঁচি, এই যন্ত্রণা এই বয়সে আর সহ্য করা যায় না। সেদিন আমাদের স্কুলের অঙ্কের স্যার সমরবাবুকে কয়েকটা ছেলে মাথায় চাটি মেরে চলে গেল। এর আগে একদিন আমাদের প্রধান শিক্ষককে ঘরে চাবি দিয়ে সারাটা দিন আটকে রেখেছিল। ছাত্রদের বক্তব্য, স্বাধীন ভারতে শাসন আর শোষণ চলবে না, যা খুশি তাই করার স্বাধীনতাই হচ্ছে স্বাধীনতা। আমরা উল্লুক ভাল্লুক বাঁদর কি হব সেটা আমরাই ঠিক করব। Who are you to interfere? কি অতীত দেখেছি আর কোন বর্তমানে এসে পড়েছি। আমার পেছনে পরিবার অনেক টাকা ইনভেস্ট করেছে। ভেবেছিল পাস টাস করে ভালো একটা চাকরি করব, প্রাচীন এই পরিবারের হাল ধরব। আমার পিতামহ নামকরা শিক্ষক ছিলেন, কিন্তু কোথায় কি, একটি বাড়িতে গৃহশিক্ষক হয়েছিল। প্রথম 2 মাস তারা মাইনেও দিয়েছিলেন, তারপরে আর কোনো সাড়া শব্দ নেই। আমি তো ফেরিওয়ালা নই কিংবা মুদিখানার দোকানের মালিকও নই যে টাকার জন্য তাগাদা দেব। বেশ একটা পারিবারিক সম্পর্কও গড়ে উঠেছিল। যাদের পড়াতুম তারাও বেশ মেধাবীই ছিল, কিন্তু শত্রু হলো মোবাইল। পড়বে কি, সব সময় মোবাইলেই চোখ আটকে আছে। শেষকালে অবস্থাটা এইরকম হলো, কাদের পড়াতে এসেছি। নিজেই খানিকটা লেখাপড়া করে আর এক কাপ চা খেয়ে ঘণ্টাখানেক তাদের নানা আবদার সহ্য করে বেরিয়ে আসতুম।
অবাক হয়ে ভাবতুম, এদের বাবাই বা কোথায় আর মাই বা কোথায়। কাজের মেয়েটি বলেছিল, তাদের দেখা পাওয়া খুবই শক্ত, তারা সব পার্টি করে, বড় বড় আলমারি, নতুন নতুন খাট, দেওয়াল জোড়া টিভি। মোড়ের মাথায় ভূপালের একটা ছোট চায়ের দোকান, সেইখানে মাঝে মাঝে এসে বসি। আমার ক্লাস ফ্রেন্ড শ্যামল, সেও আসে। একটা খবরের কাগজ তো থাকবেই, সেটা এহাত ও হাত ঘুরতে ঘুরতে বিধ্বস্ত। ওদিকে ভূপাল ফটাফট চা করছে, মাঝে মাঝে অমলেটের অর্ডার আসছে। তার ডিম ভাঙার কায়দাটা দেখতে আমার খুব ভালো লাগতো। হাতের তালুতে ডিমটা রেখে মাঝ বরাবর একটা কম ধার ছুরি দিয়ে আঘাত করত, ফটাস শব্দ। খোলা দুটো হাতে কায়দা করে ফাঁক করলে ডিমের ভেতরের মালটা একটা পাত্রে পড়ত। তারপর খানিকটা ফেটিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, একটু নুন দিয়ে ফটাফট ফটাফট শব্দ করে ঘেঁটে প্যানের মাঝখানে ঢেলে দিত। তারপর সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা অমলেট হতো, সেটাকেই নাচিয়ে তিন পাট করে ফেলতো। তার উপর একটা ডিশ উপর করে সেটিকে অদ্ভুত কায়দায় উল্টে সেই ডিশের ওপর এনে একটা চামচে দিয়ে এক পিস দিশি পাউরুটি দুখণ্ড করে টেবিলে খদ্দেরের সামনে রেখে দিত। মাঝে মাঝে অবাক হয়ে ভাবতুম, লেখাপড়ার পেছনে এতটা সময় নষ্ট না করে ভূপালের মতো একটা চায়ের দোকান করলে মন্দ হতো না। ওর কাছে ডিম ভাজার কেরামতিটা শিখে নিতুম। মরুভূমিতে যেমন পান্থশালা থাকে, ক্লান্ত পথিক এসে দুদণ্ড বিশ্রাম করে খেজুর গাছের ছায়ায়, এই দোকানটাও আমাদের সেই রকম। ভূপালের রোজগার বেশ ভালোই। রাতে তার স্ত্রী দোকানে আসত, তখন তৈরি করত রুটি। একালের পরিবার খুব ছিমছাম। রাতের দিকে আটা মেখে চাটুতে রুটি সেঁকার কাল চলে গেছে। রুটি আসে বাইরে থেকে। শ্যামল একদিন এসে বলল, দেখ, স্কুল কলেজে শিক্ষকের চাকরি আজকাল আর কোয়ালিফিকেশন দেখে হয় না, জানিস তো, ডিগ্রি চাকরি আজকাল কিনতে পাওয়া যায়। 4-5টা বছর বাজে নষ্ট হলো। এখন ভাগ্য ফেরাবার একটাই রাস্তা, সেটা হচ্ছে পার্টি করা। আমাদের পাড়ায় একটা কেলাব হয়েছে, কেলাব। জিজ্ঞেস করলুম, কেলাব বলছিস কেন, ক্লাব বল। সে বললে, যারা রাজনীতি করে, ভোটদাতাদের চমকায়, তাদের ল্যাঙ্গুয়েজ তো বলতে হবে, তারা বলে কেলাব। সেখানে একটা ক্যারাম বোর্ড থাকে, সেটা দেয়ালে ঠ্যাসান দিয়ে রাখা থাকে, কিছু প্যামফ্লেট, পোস্টার, আর কোণের দিকে থাকে খালি বোতল। গাড়ির ব্যাটারি চার্জ করতে হলে কি কি লাগে? Petrol, diesel, dynamo. মানুষের ইঞ্জিনকে স্টার্ট দিতে গেলে এই বোতল ভীষণ কার্যকরী। তোরা একটা জিনিস বুঝিস না কেন, দেশের উন্নতি করতে হবে, তার জন্য চাই পাওয়ার, পাওয়ারের জন্য চাই পাওয়ারফুল ম্যান। অনুরোধ উপরোধে আজকাল কোনো কাজ হয় না। যে শব্দটা এখন খুব চালু সেটা হচ্ছে চমকানো।
অবাক হয়ে বললুম, আমাদের প্রাচীন শিক্ষকরা বারে বারে বলে এসেছেন, চরিত্র গঠন করো, সৎ হও, দরদি হও, মানুষের পাশে গিয়ে দাঁড়াও, অন্ধকার থেকে আলোয় বের করে আনো জীবনকে। সেসব কথার কি হবে? সে বললে, ওসব প্রবন্ধ লেখার সময় ব্যবহার করিস, এখন একটাই শিক্ষে নে, ষাঁড়ের পিঠ থেকে মহাদেবকে নামিয়ে দে, সেই বাহনটাকে ব্যবহার কর। আর একটা সঙ্গীত, মারগুতো মারগুতো মেরে জায়গা করে নে। চরিত্র কাকে বলে? বিচিত্র হওয়ার নামই চরিত্র। তিন চার পরতের মানুষ হ, পাটে পাটে, মুখে ভারী মিষ্টি হাসি, চোখে করুণা। আর কখনো বর্তমানে থাকিস না, সব সময় ভবিষ্যতের কথা বল। হবে হবে, বাড়ি হবে, ছাদ হবে, নলকূপে জল আসবে, অন্ধকারে আলো জ্বলবে, ছেলেমেয়েরা শিক্ষিত হবে, পুষ্টিকর খাদ্য জুটবে, দুধ খাবে, ঘি খাবে, মাখন খাবে, বিদেশে বেড়াতে যাবে। সব সময় একটা শব্দ ব্যবহার করবি, সোনার বাংলা। টিয়া পাখি যেমন ভিজে ছোলা খায়, আমরা সেই রকম বিকেলবেলা ভুজাওয়ালার দোকান থেকে একটা ঠোঙায় কিছু ছোলা ভাজা কিনে গঙ্গার ধারে ঘাটের একটা নির্জন অংশে পাশাপাশি বসে থাকি, আমি আর শ্যামল। কখনো ভরা গঙ্গা, কখনো ভাটার গঙ্গা, একের পর এক নৌকো চলে যাচ্ছে, ওপার থেকে হিন্দি গানের লহর ভেসে আসছে। আমরা ছোলা ভাজা চিবোচ্ছি আর উজ্জ্বল ভবিষ্যতের ছবি আঁকছি। ভারতবর্ষে আমাদের জায়গা হওয়ার চান্স খুব কম। আমেরিকায় চেষ্টা করে দেখা হবে কি? শ্যামল বললে, আর তো কোনো জায়গা নেই, এখানকার বুদ্ধিমান ছেলেরা সব আমেরিকায় গিয়েই হাজির হয়। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা এসব জায়গায় বাঙালিরা খুব একটা যায় না। ধীরে ধীরে সন্ধ্যা রাত্রিরে প্রবেশ করে। অতীতে যত রাত বাড়ত গঙ্গার ধারটা তত শুনশান হয়ে যেত। বর্তমানে উল্টো, যত রাত বাড়ে তত যুগলের আবির্ভাব হয়, পর্দার প্রেম বাস্তবে নেমে আসে, যেন কোনো মহাশূন্য থেকে দেবদেবীরা সব নেমে এসেছেন। খিলখিল হাসি, ঠেলাঠেলি, হেলাহেলি, চুমোচুমি, তারপর একটু তরল পান, তারপর এমন উল্লাস যা দেখলে ভয় লাগে। অন্ধকার ঘন হওয়ার আগেই আমরা আমাদের জায়গাটি ছেড়ে ধীরে ধীরে খেলার মাঠের গোলপোস্টের তলায় এসে একজোড়া ফুটবলের মতো বসে থাকি। সাপখোপ থাকতে পারে, কিন্তু আমরা সেসব গ্রাহ্য করি না। তার কারণ বুঝতেই পারছি না, জীবনটাকে আর এগিয়ে নিয়ে যাওয়া উচিত না এইখানেই পূর্ণচ্ছেদ টেনে দেব। আশ্চর্য এক সময়। অতীত ছিল, বর্তমান আছে, ভবিষ্যৎ নেই। শ্যামল বললে, অত ভেবে কোনো লাভ নেই বুঝলি, একটা কাজ করা যাক। এখন তো পার্টির অভাব নেই, তিনটে রং, যে কোনো একটা রং গায়ে চাপিয়ে নিলেই হয়।
আমি বললাম, ঢুকবো কি করে? এ তো চাকরি নয় যে ইন্টারভিউ দিয়ে ঢুকবো। শ্যামল বললে, দাঁড়া, আমরা যাকে জগাদা বলতুম সে এখন জগন্নাথ বাবু। রয়্যাল এনফিল্ড মোটর বাইকে চেপে পাড়া কাঁপিয়ে তার যাওয়া আসা। সেই জগাদাকে গিয়ে ধরি। জগাদার এখন কি রং? জগাদা তো অনেকটা হারমোনিয়ামের রিডের মতো, সারে গামা। আমাদের এখন তো তিনটে রিড, সা রে গা। প্রথমে সাতে ছিল, তারপর রেতে গেল, তারপর গাতে গিয়ে দিন কত চিল্লাচিল্লি করলো। এখন কোন পর্দায় আছে কে জানে। চালু মাল, সে যে পর্দায় থাকে দেখে নেয় তাদের ফিউচার কি। এখন যে সুরটা জোরে বাজছে মনে হয় সেটাতেই আছে। জগাদাকে গিয়ে কি বলবি? বলবো আমরা লিখতে পারি, আমরা গাইতে পারি, আমরা নাচতে পারি, আমরা নাচাতে পারি। দুটো জিনিস এখনো পারি না, সেটা হলো চমকানো আর ধমকানো। তাও ও দুটো শিখে নিতে দেরি হবে না। যে কোনো একটা পথসভায় ঘণ্টাখানেক বসলেই বক্তৃতার প্যাটার্নটা কেমন হবে শিখে নিতে খুব একটা অসুবিধে হবে না। সেটা কি? অনর্গল বকে যা, শব্দের তরঙ্গ। কি বলছিস কেন বলছিস ভাবার দরকার নেই। থেকে থেকে গলাটা সপ্তমে তুলে দিবি, তারপর ঝপ করে নেমে আসবি। নেমে এসে ঠমকে ঠমকে তিন ধাপ বলে আবার উঠে যাবি, যেন আকাশের চিল ছোঁ মারার জন্য নিচে নেমে এসে আবার উপরে উঠে যাচ্ছে। শব্দ তরঙ্গ। সামনে ফোল্ডিং চেয়ারে কিছু পার্টির নেতা বসে থাকবে, আর যারা মাছ অর্থাৎ যারা ভোটার তারা সব ফ্ল্যাটে বাড়িতে চালায় থাকবে, তারা আওয়াজ শুনবে। সেই গানটা শুনিসনি? এমন একটা ঝড় উঠুক, ঝড় উঠুক, ঝড় উঠুক, যেন জানলা দরজা সব ভেঙে যায়। অ্যাটাক, বন্দুক নিয়ে, বোমা নিয়ে নয়, শব্দ নিয়ে। কানের পর্দা ফেটে যাবে, ল্যাম্পপোস্টের আলো নিভে যাবে, বাড়ির ছাদের জামা কাপড় মেলার তার ছিঁড়ে পড়ে যাবে, কোলের বাচ্চা কেঁদে উঠবে, বিছানায় শুয়ে থাকা এখন তখন মানুষটি ধরফর করে পড়ে যাবে। শ্রোতারা কিছু শুনতে চায় না, বক্তারাও কিছু বলতে চায় না, শুধু একটাই কথা, নিজের না ফেটে ফাটিয়ে দাও। এটা রপ্ত করে নিতে বেশি দিন সময় লাগবে না। চল কাল সকালেই জগাদার কাছে গিয়ে সারেন্ডার করি। পার্টি হলো দেশের ভবিষ্যৎ, আর আমাদের ভবিষ্যৎ হলো পার্টি। প্রস্তাবটা আমার তেমন ভালো লাগলো না। এত কাণ্ডের পর নিজেকে বিকিয়ে দেব? শ্যামল বললে, আমরা তো সমালোচক, রোজ সকালে খবরের কাগজ, টিভির খবর এসব দেখব আর সমালোচনা করব। ট্যাঁকের জোর থাকলে চা তেলে ভাজা খাবো। ভবিষ্যৎ ভারতের রূপকার হতে গেলে কি কি গুণ থাকা উচিত সেই সব কথা বলবো। এই তো আমাদের কাজ।
তার মানে তুই বলতে চাইছিস আমরা শুধু নেব, দেব না কিছুই? কি দিবি? আমরা কি দিতে পারি? আমাদের ট্যাকে তো আছে একটা করে ভোট, আমরা ভোটার, সেইটি দেবার পর আর তো কিছু দেবার নেই। সন্ধে থেকে রাতের বেশ কিছুটা সময় পর্যন্ত এসব আলোচনার পর থমথমে একটা বাড়িতে ফিরে আসা। সেই সময় নিজেকে মনে হয় একটা গরু ফিরে এলো গোয়ালে, যার বাটে কোনো দুধ নেই। কানে আসবে এরকম সব কথা। বাবা বলছেন, চাকরি আর ক বছর? মা একটু সাহস দেবে বাবাকে, এত ভাবছো কেন, ভগবান আছেন। কোথায় আছেন? আকাশে, ভূমিতে না পাতালে? আছেন আছেন, কোথাও না কোথাও আছেন। চারপাশে তাকিয়ে দেখো না, কারো কি কিছু কমতি আছে? ফ্ল্যাট কিনছে, গাড়ি কিনছে, বাইক কিনছে, বিদেশে বেড়াতে যাচ্ছে। বাবা বললে, সে আর কজন, রেল লাইনের ওই দুপাশের বস্তিতে যাবে। বিশ্বনাথের কথা মনে আছে? আমার প্রিয় বন্ধু বিশ্বনাথ। হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে না, বিশু ঠাকুরপো তো। তার ছেলে আর ছেলের বউ কি করছে দেখবে চলো। তাদের বনেদি বাড়ির রকের এক পাশে দুজনে মিলে একটা দোকান দিয়েছে। কি স্ট্রাগল, রুটি আর আলুর দম। আজকাল সন্ধেবেলা মধ্যবিত্ত পরিবারেরা আর চুলো জ্বলে না। ছেলেটা লেখাপড়ায় খুব ভালো ছিল, কবিতা লিখত। সেদিন বললে, কাকাবাবু ভাবছি সকালবেলা তেলে ভাজা লাগিয়ে দেব। আমি বললাম, এই পাড়ায় তো কোনো বইয়ের দোকান নেই, একটা বইয়ের দোকান করো না। সে বললে, এখানকার যা পাবলিক, একটা বইও বিক্রি হবে না। যা বই বিক্রি হয় বছরে একবার বই মেলায়, মানুষের গুঁতোগুতি। দয়া করে কিছু লোক দু একখানা বই কেনেন, বাকি সবাই ঘুরে বেড়ায় আর খায়। মায়ের চোখে চশমা, সংসার সামলাতে সামলাতে মুখটা যেন অমাবস্যার মতো রাতের মতো থমথমে। গলায় একটা সোনার হার, সে কবে পরেছিলেন, এখন দেখলে মনে হয় একটা পিতলের সুতো। সংসার এমন একটা কাপড় যার এদিকটা টানলে ওদিকটা উঠে যায়, আর ওদিকটা টানলে এদিকটা উঠে যায়। দিন কতক পরে সেটা থাকবে না যাবে সময় জানে। এদের খবর কেউ রাখে না, কেউ খাতির করে না। নির্বাচনের আগে ওই সারেগাদের আসা যাওয়া চলে দল বেঁধে। যারা হাসি ফোটাবেন, ফুল ফোটাবেন, বসন্তের বাতাস বহাবেন, কনসার্ট বাজাবেন, তারা পালা করে আসবেন দলের পর দল, 5 বছরে একবার। আজকাল আবার যারা ক্যান্ডিডেট হন তারা নিজেদের ছবি সহ চকচকে ঝকঝকে কাগজে নানা স্তোক বাক্য ভরা একটা হ্যান্ডবিল দিয়ে যান। মুখে চওড়া হাসি, হাত দুটো সামনে বাড়িয়ে দেবেন, যেন বিগলিত করুণা জাহ্নবী যমুনা। সঙ্গে যারা আসবেন তাদের বিভিন্ন রকমের চেহারা, যেন পুতুল নাচের জীবন্ত পুতুল। দাদার যাতে কষ্ট না হয় সঙ্গে পানীয়ের বোতল, সাদা তোয়ালে, মাথার মাঝখানে টাক থাকলে মুক্ত বিন্দুর মতো ঘাম ফুটে ওঠে। সঙ্গে সঙ্গে কোনো মোহিনী নরম তোয়ালে দিয়ে সেটা মুছে দেওয়ার চেষ্টা করেন।
কথা সেই এক, আমরা, একমাত্র আমরা বর্তমানের এই অবস্থা থেকে মুক্ত করতে পারি। বেকারের চাকরি, অসুস্থের চিকিৎসা, ছাতহীনের মাথায় ছাত, শুকনো গাছে সবুজ পাতা, আম গাছে আম, জাম গাছে জাম, লিচু গাছে লিচু, পাখির কুজন, চতুর্দিকে সুজন, সুন্দরীর ত্বকের মতো মসৃণ লম্বা রাস্তা, গালফোলা শিশুর দল, খিলখিলে হাসি। মনে পড়ে না আপনার ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখবেন দরজার বাইরে তিনটে ব্যাগ, চাল, ডাল, আটা। মেয়ের বিয়ে দেবেন? জোড়া সানাই বাজিয়ে দেবো। আমার উপর বিশ্বাস রাখুন। সেই প্রবাদ শোনেননি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমার উপর বিশ্বাস রাখুন। দঙ্গল চলে গেল, এরপরেই আসবে আর এক দঙ্গল, তারপরেই আর এক দঙ্গল। তখন বলতে ইচ্ছে করবে, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, প্রাণ যায় রে বাঁচু। ঘুম আসে না রাতে, কিন্তু প্রকৃতির নিয়মে আর একটা সকাল আসবে। দিনের সংকীর্তনের দল জীবনের জয়গান করতে করতে রাতের অন্ধকারে অদৃশ্য হবে। বইয়ের যাকে ভালো করে ভালো বই, শব্দ করে না, নড়েও না, চড়েও না। মাসের পর মাস ধুলোর পাউডার মেখে মানুষের জয়গান করে, যা আমরা শুনতে পাই না। ওয়াও ওয়াও শব্দ তুলে একটা অ্যাম্বুলেন্স চলে গেল। এখন সর্দি কাশি হলেও সর্বশান্ত হওয়ার ভয়। বহু যোজনা আছে, কিন্তু সে কত যোজন দূরে বলা যাবে না। আমাদের পাড়ায় ধনঞ্জয় বাবু খুব আশাবাদী মানুষ। বয়স হলেও এখনো বেশ স্টাউট। কখনো কারো দায়িত্ব নিয়েছেন বলে মনে হয় না। তিনি কেবল বলবেন, ভাবছো কেন, সব ঠিক হয়ে যাবে। সমস্যাটা কোথায় জানো? তোমরা ঠিক ক্যান্ডিডেটকে ভোটটা দিতে পারছো না। যেদিন পারবে সেদিন দেখবে সকলের ভাগ্য খিলখিল করে হাসছে। তার পাশেই বসে থাকেন তন্ত্রসাধক হরিদা। তিনি অবশ্যই বলবেন, তারাপীঠের শ্মশান, অমাবস্যার মধ্যরাত, আমি বসে আছি আসনে, চারিদিকে খিলখিল করে হাসছে প্রেতেরা। তারপরে বলবেন, একালে জীবিতরা আর হাসে না, থেকে থেকে কাশে। আমি একটা কথাই বলতে চাই, কেউ শোনে না, অসার সংসার নাহি পারাপার। আমি আর শ্যামল জগাদা, যিনি এখন মহামান্য জগন্নাথবাবু, তার আখড়ায় গিয়ে হাজির হলাম। নিজেদের কোনো সমস্যা সমাধানের জন্য নয়, কিন্তু সমস্যাটা আমাদের পাড়ার এক দিদির। তার স্বামী অল্প কিছুদিন আগে প্রয়াত হয়েছেন। এই দিদির একমাত্র সম্বল কয়েক কাঠা জমির ওপর একটা বাড়ি, পুরনো বাড়ি, একটু ভেঙে চুরে গেলেও খুব জরাজীর্ণ নয়। আমাদের ছেলেবেলায় এই বাড়িটি ছিল ভারী জমজমাট। এরা ছিলেন বৈষ্ণব। মাঝে মাঝে কীর্তনিয়ারা আসতেন, গানের সুর পাড়ায় ছড়িয়ে পড়ত, হরিনাম। এদের বাড়িতে ছিল রাধাকৃষ্ণের অপূর্ব একটি মূর্তি।
মূর্তিটি ভদ্রলোক জয়পুর থেকে আনিয়েছিলেন। এটি যে কি পাথর দিয়ে তৈরি তা বলতে পারবো না, তবে মূর্তিটার চারপাশে একটা গোলাপি আভা ছড়িয়ে থাকত। সময় সময়ের স্রোতে ভেসে যায় জীবন, যৌবন, ধনমান। এখন হয়েছে কি, জগাদার এক চেলা প্রমোটার হয়েছে। সে এই বাড়িটা প্রমোটারি করবে। তার হাতে যেসব দাওয়াই আছে তার প্রয়োগ শুরু হয়েছে। জগাদাও এক মস্ত প্রমোটার। আমরা গিয়ে প্রসঙ্গটা তুলতেই তিনি অমায়িক হেসে বললেন, তোমরা একজোড়া বুদ্ধু। কেন বুদ্ধু কেন? আরে মেয়েটা তো একটা ফ্ল্যাট পাবে, নগদ টাকা পাবে, বাকি জীবনটা তার ভালোই চলে যাবে। পরিবেশ পরিবেশ সবুজ সবুজ করে তোমরা চেল্লাচ্ছ কেন? তোমাদের কাঁচা বুদ্ধি কবে যে পাকা হবে। ডাক্তারদের যেমন চেম্বার থাকে, জগাদারও একটা চেম্বার আছে। সেখানে বসেই কথা হচ্ছিল। কিন্তু দূরে প্রায় 300 বছরের প্রাচীন এক কালীবাড়ি, সেখান থেকে একটা হৈ হৈ শব্দ ভেসে এলো। মারাত্মক কিছু একটা হয়েছে। আর কয়েকদিন পরেই উপনির্বাচন। একজন এমএলএ হঠাৎ রং পাল্টে আরও কিছু লাভের আশায় পদত্যাগ করেছেন। ওই আর কি, পর্দা চেঞ্জ করেছেন, সা থেকে রেতে গেছেন। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। আজকাল আবার সুষ্ঠু নির্বাচনের জন্য যতজন ভোটার ঠিক ততজন নিরাপত্তা রক্ষী দেওয়ার নির্দেশ দেয় নির্বাচন কমিশন। তারা সব স্কুলে স্কুলে আস্তানা গাড়ে, দিন কয়েকের জন্য লেখাপড়া শিখেই। এবারের নির্বাচনে একজন অভিনেত্রী জগাদার দলের প্রার্থী হয়েছেন। তিনি বক্তৃতায় খুব একটা পারদর্শী নন, কিন্তু তার স্টকে ভোটারদের মনোরঞ্জনের জন্য অন্য সব অস্ত্র আছে। এখন আবার নিয়ম হয়েছে, ক্যান্ডিডেটরা সদলে প্রত্যেক বাড়িতে হানা দেন। ব্যাপারটা কি ঘটলো দেখার জন্য আমি আর শ্যামল কালীবাড়ির সামনে গিয়ে দেখি একটি দল কালীবাড়ি ঘেরাও করেছে। কারণটা কি? মন্দিরে প্রবীণ পুরোহিত বিরোধী দলের এক সদস্যকে, তিনি এই নির্বাচনের প্রার্থীও, কপালে মাঙ্গলিক টিপ পরিয়েছেন, মায়ের পায়ের জবা ফুল তার সারা গায়ে বুলিয়ে বুক পকেটে ঢুকিয়ে দিয়েছেন। যারা ঘেরাও করেছে তারা তার বিরোধী দলের। পুরোহিত মশাইকে বলছে, আপনার সাহস তো কম নয়, এই এলাকা যাদের দখলে তাদের ছাড়া আপনি কোন সাহসে অন্য দলের ক্যান্ডিডেটদের কপালে টিপ পরালেন? ভিড়ের কয়েকজন বললে, দু চার ঘা লাগিয়ে দাও। প্রবীণ পুরোহিত হাত জোড় করে বলছেন, বাবারা, মা তো সকলের, তিনি তো দলবাজি করেন না। এক ছোট নেতা বললে, মা দলবাজি করেন না? মাই তো সবচেয়ে বড় দলবাজ। এখানে পাটবাড়ির কেউ আসে? যারা হরিনাম করে তারা এখানে ঢুকতে পারে? আপনারা কি পাটবাড়িতে যান? সেই কোন কাল থেকে মা দলবাজি করে আসছেন? শুনুন, এসব চলবে না। এখন ক্যাডার কেউ নেই, সবাই লিডার। কম বয়সী এক লিডার বললে, মাকে তো আর বিসর্জন দেওয়া যাবে না, চল এই পুরুতটাকে কাঁধে করে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দিয়ে আসি। লোকে লোকারণ্য, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে বাজার, আলু, পটল, ঢেঁড়স, ঝিঙে। কোন অদৃশ্য থেকে বেশ বড় মাপের একটা ঝিঙে মিসাইলের মতো উড়ে এলো।
গিয়ে ঢুকলো মন্দিরের ভেতরে। মায়ের পায়ের তলার ঘরটা উল্টে গেল। সবকালেই এইসব বিবাদে ইট পাটকেল ব্যবহার হয়, কাছাকাছি সেসব নেই, কিন্তু আলু পটল ঢ্যাঁড়স ঝিঙে সে তো আছে। তাই উড়ে উড়ে আসতে লাগলো। জমল মন্দিরের চাতালে। শ্যামল বললে, মায়ের কৃপাটা একবার দেখ, এখন আনাজের যা দাম, যা জমছে তাতে পুরোহিত মশাইয়ের 3 দিনের বাজার খরচ বেঁচে যাবে। এবার জগাদা ধীরে ধীরে পা মেপে মেপে এসে হাজির হলেন। এই এলাকা তাঁর কন্ট্রোলে। তিনি মন্দিরের রকে উঠে দুহাত তুলে দাঁড়ালেন, একেবারে মহাপ্রভুর ভঙ্গিতে। শুধু পোশাকটা আজ আলাদা, প্যান্টের উপর টি শার্ট। মধ্যপ্রদেশটা সবার আগে চোখে পড়বে, তারপরে তার মুখ। সে মুখ যখন হাসে তখন মনে হয় একটা মুখোশ, সেই মুখ যখন কথা বলে তখন মনে হয় পাতালের অন্ধকারের লোক থেকে অদৃশ্য কেউ গর্জন করছে। শ্রদ্ধেয় জগন্নাথবাবু তিনবার বললেন, শান্তি শান্তি শান্তি। মায়ের পায়ের জবা মাথায় স্পর্শ করলেই যে সব সমস্যার সমাধান হবে তা নয়। এসব হলো সত্যযুগের কুসংস্কার, কলিযুগে কর্মই ধর্ম। আমরা যেসব উন্নয়নের কাজ করে চলেছি তার জোরেই ক্ষমতা ধরে রাখতে পারবো, এই আমার বিশ্বাস। সারা মুখে সিঁদুর মাখিয়ে দিলেও ভোটে জেতা যাবে না। দরদ, দরদ চাই, দরদি হতে হবে। কে যেন বলেছিলেন, কোন মহাপুরুষ, নামটা ঠিক মনে পড়ছে না, অন্নহীনে অন্নদান, বস্ত্রহীনে বস্ত্র, বিধবার চোখের অশ্রু জল মুছিয়ে দিতে হবে, সধবাকে খিলখিল করে হাসাতে হবে। সেই কাতুকুতু আমরা জানি। তোমরা যদি ভাঙতে চাও, শেষ যে বাড়িটা দাঁড়িয়ে আছে জরাজীর্ণ, সেটাকে ফ্ল্যাট করে দাও। আমি ওখানে একটা 5তলা ফ্ল্যাট তৈরি করব। সেখানে মানুষ আশ্রয় পাবে, বাসা বাঁধবে, গান গাইবে, নৃত্য করবে। মন্দির মন্দির থাক, আমরা করব বড় বড় উৎসব, কার্নিভাল। যে মা 300 বছরের পুরনো মন্দিরে ঘাপটি মেরে বসে আছেন, তার শক্তি বেশি না প্যান্ডেলে 22 ফুট উঁচু মায়ের মূর্তির শক্তি বেশি? আধ হাত লম্বা একটা থোর কোথা থেকে উড়ে এলো, গিয়ে পড়ল মায়ের পায়ের ওপর। হঠাৎ যারা ওখানে জড়ো হয়েছিল তারা কীরকম উল্টো সুরে চিৎকার শুরু করলো। তাদের মধ্যে থেকে একজন বলে উঠল, মার সালাকে। ও বেটা ভেতরে ভেতরে অন্য দলের সঙ্গে হাত মিলিয়েছে। এবার উড়ে এলো একটা ওল। জগাদা গর্ভমন্দিরে গিয়ে মায়ের পেছন দিকে এমনভাবে বসলো যেন মহিষাসুর মায়ের পেছন দিকে হামাগুড়ি দিচ্ছে। এর মধ্যে সেই অভিনেত্রী প্রার্থীও এসে গেছেন, এসে গেছেন অন্য আর এক নেতা, যিনি কয়েকদিন আগে এই মন্দিরটির সংস্কার করিয়েছেন এবং একটা বোর্ডে বড় বড় করে লিখিয়ে দিয়েছেন, হও ধর্মেতে বীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির। তিনিও বাইকধারী। শোনা যাচ্ছে সম্প্রতি দলে তার খুবই প্রতিপত্তি। কয়েকজন একসঙ্গে বলে উঠল, দাদা আসছে, দাদা। তিনি বাইক থেকে নেমে জুতো পায়ে মশমশ করে মন্দিরের চাতালে গিয়ে উঠলেন। দুহাত তুলে বললেন, স্টপ স্টপ, নো ভাঙচুর, শান্ত হও, শান্ত হও।
একটা কথা মনে রেখো, আর কদিন পরেই নির্বাচন। এখন নতুন কোনো ইস্যু তৈরি করো না। আমরা লড়তে জানি, জনসাধারণ আমাদের কর্ম দেখে ভোট দেবেন, ধর্ম দেখে নয়। এখন আর পুরনো স্লোগান চলবে না। এখন বলতে হবে, দশের জন্য করি কাজ, হার নয়, জিতব আজ। তোরা ভাবছিস কেন মানুষ আমাদের পাশে আছে? ওরে, আমরা প্রত্যেকেই তাদের পাশ বালিশ। ঘুমোতে দে, ঘুমোতে দে, স্বপ্ন দেখতে দে, ভুলেও জাগাতে যাস না। পুরোহিত মশাইকে বল শান্তির জল ছিটিয়ে বলতে, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ভারী সুন্দর দৃশ্য আজ। মন্দিরের রকটায় আলু, পটল, ঢেঁড়স, ঝিঙে চারিদিকে গড়াগড়ি খাচ্ছে। জগাদা মাঝে মাঝে উঁকি মারছেন, আবার লুকিয়ে পড়ছেন। মায়ের এই নতুন ভক্তের দাপট বেড়েছে। তিনি তার দলবলকে গুটিয়ে নিয়ে ধীরে ধীরে পূর্ব দিকে, যেদিকে বড় বাজার, সেদিকে চলে গেলেন। জগাদা বেরিয়ে এলেন। প্রার্থী সেই মহিলাকে বললেন, আমি আছি, আমি তোমার হাত শক্ত করব, তোমাকে আমি দশভুজা করব, ওদের আমি দেখিয়ে দেব। কোথা থেকে কে যেন বলে উঠল, তুমি কাঁচ কলা করবে। পুরোহিত মশাই, বয়স হয়েছে, ভক্ত মানুষ, তিনি বিকট গলায় চিৎকার করে উঠলেন, জয় মা। মন্দিরের বাইরে খোলা জায়গায় একটি হাঁড়ি কাঠ। শ্যামল বললে, বুঝলি, ওইটাই আমাদের জাতীয় প্রতীক। আর ওই যে মায়ের পায়ের খাড়াটা দেখছিস, বোধহয় একটা আলুর ধাক্কায় একটু হেলে গেছে, ওটাও প্রতীক। আমরা সবাই বলির পাঁঠা। কোথায় আমাদের রামপ্রসাদ, কোথায় আমাদের রামকৃষ্ণ? পাঁঠাদের দাপট কি বেড়েছে দেখেছিস? আয়, আমরা একটা রাম ছাগলের মন্দির করি, ব্যা ব্যা করি। তার মানে কি বলতো? ব্যয় করি, উপার্জনের কোনো নামগন্ধ নেই। এই যুগটাই হলো ব্ল্যাঙ্ক চেকের যুগ। দুঃখে সুখে কি চাই বলতো? এক কাপ চা আর একটা লেরো বিস্কুট। আর কি চাই বলতো? দল পাকানো একটা খবরের কাগজ। আর কি চাই বলতো? ওই হাই রাইজে যারা থাকে তারা আরও একটু উপরে উঠে অদৃশ্য হয়ে যাক। আর এই গানটা ঘুরিয়ে ফিরিয়ে গা, শূন্য এ বুকে পাখি মোর, আর ফিরে আসিস না, শূন্যেই থাক, তোকে রাখার মতো খাঁচাটাও আমাদের নেই।